কোরআন একটা মানুষের জীবনের জন্য যথেষ্ট। একজনের দোয়া করে আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন তাহলে আপনি রহমান রহিম এটা কেমন করে বিশ্বাস করব বলেন তো? এই কথা বললে কি ইমান থাকবে? আল্লাহ যদি আমাকে দোয়া করলাম, যদি আমাকে ক্ষমা না করলো, তাহলে সে রহমান রহিম বিশ্বাস করবো না তাকে? হ্যাঁ, তাহলে এটা কিরকম দোয়া হইল যে আল্লাহ আপনি যদি ক্ষমাই না করেন তা আপনি যে রহমান রহিম এটা কেমন করে বিশ্বাস করবো? কি মোনাজাত এই সমস্ত। কাজে এই জন্য বানানো মোনাজাত আমরা করি না। আল্লাহর একটা আয়াতের মোনাজাত আপনাদের যথেষ্ট। কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই একটা আয়াতে আছে যা আপনি 24 ঘন্টা আপনি মুখে বললে এর সমকক্ষ কথা আপনি বলতে পারবেন না, পারবেন? তা আপনারা তো ওইসব কেন করেন বলেন? হ্যাঁ, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই যে একটা সেন্টেন্স আল্লাহ, এর মধ্যে যা আছে এটা আপনি সারা দিন মুখের কথা বললে এর সমকক্ষ আপনি বলতে পারবেন না। কাজেই এই পরামর্শ আপনাদেরকে দিলে হয়তো অসন্তোষ, হুজুরের হাদীস মানল না। হাদীস মানবো না কেন? হাদীস তো আমরা না মানলে আমাদের উপায় নাই। আমরা কতগুলি বিষয় আছে যেটা হাদীস ছাড়া কোনোভাবেই আমরা হতে পারবো না। আকিমুস সালাতা আতুজ যাকাত, নামাজ পড়ো যাকাত। এখন এই যাকাত দাও, এটা তো আল্লাহ কোরআনে বলেছেন, কিভাবে যে যাকাতটা দিতে হবে এর বিশাল আলোচনা হাদীসের মধ্যে থেকে নিতে হবে। কোনো মানুষ, আহলে কোরআন হোক আর যাই হোক, কোনো মানুষ এই হাদীস ছাড়া এর সঠিক সিদ্ধান্ত উপনীত হতে পারবে না যে যাকাত কিভাবে দিতে হবে। সমাজের অবস্থাটা এত ভয়ঙ্কর, দেখেন সমাজে খালি দল, এখন একটা দল বেরিয়েছে কি আহলে কোরআন। আমার তো ধরেন মনে হয় অন্তত 80 বছরের কম হবে না আমার বয়স। তো এই আহলে কোরআন নামটা আমরা কোনোদিন শুনিনি। আহলে কোরআন কি আবার? কোরআন আছে আহলে কেতাব, তো যাই আহলে কেতাব আর আহলে কোরআন একই জিনিস। আলিকাল কেতাবও, এই কেতাব মানে কোরআন, তো কেতাব আর কোরআন এক জিনিস, কোনো সমস্যা নাই। এখন আহলে কোরআন যারা, মানে খবরদার উনি আহলে কোরআনের কথা শুনবেন না। তা আহলে কোরআনের কথা যদি না শোনে তো শুনবেন কার কথা সেটা বলেন? কি একটা জঘন্য কথা, আমি তো অবাক হয়ে গেছি, কেমন কথা এটা। আহলে কোরআনের কথা শুনবেন না, তাহলে কার কথা শুনবেন? কোন আলেম যদি বলে যে আমি আহলে কোরআন না, তো সে তো মুমিন না। বলেন, কোন আলেম যদি বলে যে আমি আহলে কোরআন না, তা সে কি মোমেন? কি করে সে মোমেন হবে? কোরআন হলো আপনার শরীয়তে এক নম্বর দলিল, কোরআন হলো আল্লাহর বাণী, এইটাই হলো মেইন। এরপর হাদীস হলো 2 নম্বর। কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, শরীয়তে 4টে দলিল, এর মধ্যে 1 নম্বর হলো কোরআন। কাজে যদি আপনি বলেন যে আমি আহলে কোরআন না, তাহলে আপনি কি মুসলমান? তো কিভাবে আপনারা আলেমরা এই কথা বলেন যে অমুককে আহলে কোরআন, তার কথা শুনবেন না, তাহলে আপনি কি?
আপনি কি? আমি জিজ্ঞাসা করছি, আপনি বলেন আপনি কি আহলে কোরআন না? যদি আহলে কোরআন না হয় তো আপনি মুমেন না। আমার এই কথা পারলে আপনি ফিরেন, এর বিরুদ্ধে আপনি কি বলার আছে বলেন। নিজেকে যদি আপনি আহলে কোরআন না বলেন তাহলে তো আপনি মুমেন না। কোরআন হলো এক নম্বর শরীয়তের দলিল। কাজী কথা ঠিক করে বলেন। আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পুরোপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো। তাহলে পুরোপুরি ইসলামে প্রবেশ করতে হলে আপনাকে প্রথম হইতে হবে আহলে কোরআন, তারপর হইতে হবে আহলে হাদীস, তারপর হইতে হবে আহলে ফিকহ, তারপর হইতে হবে আহলুল উসুল, তারপর আহলে সুন্নাত, তারপর আহলে তরিকাত, আহলে মারিফাত। এই সবগুলো যখন হবেন তখন আপনি উদখুলু ফিস-সিলমি কাফা।